অভিনয়ে আসার আগেই পরিচিতি পেয়েছিলেন হান্টার শেফার। দুই হাজার ষোলো সালে যুক্তরাষ্ট্রে the Public Facilities Privacy and Security অ্যাক্টের বিরুদ্ধে প্রবলভাবে সোচ্চার ছিলেন। আইনি পদক্ষেপও নিয়েছিলেন তিনি। টানা দুই বছর আইনি লড়াইয়ের পর বিলটি বাতিল করা হয়। পরে টিভি সিরিজ আর চলচ্চিত্র দিয়ে তরুণদের মধ্যে ব্যাপক পরিচিতি পান। সর্বশেষ তিনি আলোচনায় এসেছিলেন হরর Cinema কুকু দিয়ে।
Hi, I'm Hunter Schafer, and I'm doing a
Hunter Schafer একজন ট্রান্সজেন্ডার নারী। নিজের এই পরিচয় নিয়ে শৈশব থেকেই নানা সংগ্রামের মধ্য দিয়ে গেছেন তিনি। পর্দায় তিনি পরিচিতি পেয়েছেন ট্রান্সজেন্ডার চরিত্রে অভিনয় করে। সেটি ছিল এইচবিওর বহুল চর্চিত series Euphoria.
I'm Rue. I'm Jules.
তবে কেবল এই একটি কাজই নয়, একের পর এক বৈচিত্র্যময় চরিত্রে অভিনয় করে অল্প সময়েই ব্যাপক পরিচিতি পেয়েছেন তিনি। তাকে আগামীর অন্যতম সম্ভাবনাময় অভিনেত্রী বলেও মনে করছেন সমালোচকরা। ইউফোরিয়ার পর শেফারকে গত বছর দেখা যায় The Hunger Games, The Ballad of Songbirds and Snakes সিনেমায়। চলতি বছর তার দুইটি কাজ দারুণভাবে প্রশংসিত হয়েছে, যার মধ্যে সবচেয়ে বেশি আলোচনায় horror cinema Cuckoo.
How was your journey?
Very pleasant, thank you.
Good.
Tilman Singer পরিচালিত এই সিনেমার পটভূমি আল্পস পর্বতমালা। মাকে হারিয়ে বাবা ও সৎমায়ের সঙ্গে জার্মান আল্পসের এক রিসোর্টে যেতে বাধ্য হয় গ্রেচেন। নিজের ট্রমা ঠিকমতো কাটিয়ে ওঠার আগেই মুখোমুখি হয় অতিপ্রাকৃতিক কিছু ঘটনা। এমন গল্প নিয়ে নির্মিত হয়েছে হরর ধাঁচের সিনেমাটি। প্রধান চরিত্রে হান্টার শেফারের দুর্দান্ত অভিনয়, চিত্রনাট্য আর ভিজুয়াল মিলিয়ে প্রশংসিত সিনেমাটি প্রিমিয়ার হয় গত ফেব্রুয়ারিতে বার্লিন চলচ্চিত্র উৎসবে। এরপর গত আগস্ট মাসে মুক্তি পায় প্রেক্ষাগৃহে। অন্যদিকে কাইন্ডস অব কাইন্ডনেস ভিন্ন ধারার চলচ্চিত্র। এটি বানিয়েছেন সময়ের আলোচিত নির্মাতা ইয়োর্গোস লান্থিমোস। এতে Emma Stone, Margaret Qualley, Jesse Plemons, Willem ডাফোর মতো তারকাদের সঙ্গে কাজ করেছেন শেফার। চলতি বছরের কান উৎসবে পুরস্কারজয়ী এই Cinema গত জুন মাসে প্রেক্ষাগৃহে মুক্তি পায়। এখানেও শেফারের অভিনয় প্রশংসিত হয়েছে। অভিনয়ের প্রথাগত প্রশিক্ষণ নেননি শেফার। নিউ ইয়র্কে মডেলিং করেছিলেন। ইচ্ছা ছিল ফ্যাশন ডিজাইনিং নিয়ে পড়বেন, তবে ইউফোরিয়া তার ক্যারিয়ারের গতিপথ বদলে দেয়। আন্দোলন কর্মী হিসেবে পরিচিতি পেলেও এই তকমা পছন্দ করেন না শেফার। নিজেকে এখন পুরোদস্তুর অভিনেত্রী মনে করেন। Model ও অভিনয় ছাড়া পরিচালনা নিয়েও পরিকল্পনা আছে শেফারের। এরই মধ্যে একটি মিউজিক ভিডিও নির্মাণ করেছেন। Mario Sen, Showbiz Tonight.